বলেছেন যে ইডি CBI দিয়ে ভোটে জেতা যায় না, সংগঠন জরুরি।
কে?
আপনার কি সুকান্ত মজুমদার বলেছেন।
আমাদের স্টেট প্রেসিডেন্টের বক্তব্যের পাল্টা বক্তব্য আমি কেন দেব? পার্টিতে স্টেট প্রেসিডেন্ট ফাইনাল। উনার যা অভিজ্ঞতা অবজারভেশন তাই বলেছেন। উনি মাঠে থাকা লোক, উনি ওনার কথা বলেছেন ওনার অভিজ্ঞতা থেকে, আমিও আমার অভিজ্ঞতা থেকে আমার মতো করে বলি।
আরে বলছি
কিন্তু আপনাদেরকে ওই রসদ পুরিয়া আমি দেব না। আপনাদের কিছু লোকের কাজ আছে বিজেপির ভিতরে ঝগড়া লাগানো, কোনো ঝগড়া নেই, এসব করে কোনো লাভ হবে না। বিজেপি ব্যক্তিবাদে বিশ্বাস করে না, প্রাইভেট লিমিটেড পার্টি নয়। আমাদের সবাই দিল্লির নির্দেশে আমরা কাজ করি, জাতীয় দল।
বলছি আড়িয়াদহ কাণ্ডে, আড়িয়াদহের যে কাণ্ড, যে ভিডিও আমরা দেখেছিলাম, সেখানে লালটুর জামিন হলো, উনি এগারো তারিখ গ্রেপ্তার হয়েছিলেন, আজকে তার জামিন হলো। এটা নিয়ে এটা নিয়ে কিছু বলবেন?
এক হাঁড়ি মিষ্টি পাঠান, একটা এক হাঁড়ি মিষ্টি পাঠান।
দাদা, কুশপুতলিকার বিষয়টা, দাদা কুশপুতলিকার
একটু আগে শমীক ভট্টাচার্য বলেছে, আমার আর বলা দরকার নেই। বলেছে তুই কত নিয়েছিস আমি কত নিয়েছি, তুই পাসনি আমি পাসনি। শমীক দা ভালো করে বলেছে, আমি শুনেছি।